চলো আজ একটা আমরা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের দোকান ওপেনিং করা দেখি।
একটা দোকান শুরু করার আগে কিন্তু একটা পুজো দিতে হয়, তো এখানে কিন্তু গণেশ পুজো খুব সুন্দর করে হয়ে গেছে দোকানটাতে।
এখানে দেখো দোকানের চারপাশটা একটু অগোছালো হয়ে আছে, যেহেতু শুরু করা হয়েছে এটা, তো আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে জায়গাটা।
এখানে দিদি কিন্তু সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছিল, আর বাচ্চারা অনেক সুন্দরভাবে খেলছিল। যারা বড় ছিল তারা কিন্তু সবাই কাজ করছে, বেলুন ফুলোচ্ছে, যেহেতু নতুন ওপেনিং করা হচ্ছে, কেউ আম পাতা সাজাচ্ছিল। তো আমার সব কিছু ভিডিও করা হয়নি। দেখো এই গিটারগুলো, গিটার আসলে আমি কোনোদিনও বাজাইনি, আর আমি বাজানোর চেষ্টা করিনি কোনোদিনও। তবে যখন আমি সিনেমাতে দেখতাম নায়কগুলো গিটার বাজাতো, তো অনেক ভালো লাগতো। তো আজ এই দোকানটাতে গিয়ে অনেক খুশি হয়েছি আমি, অনেক ভালো লাগলো। তো সবাই এখানে প্রসাদ খাচ্ছিল, বাইরেও দিয়ে আসা হয়েছিল। দোকানটা কিন্তু একদমই রাস্তার সাইডে। আর তোমরা যদি কেউ জলপাইগুড়ির বাসিন্দা হয়ে থাকো তাহলে তো অবশ্যই যাবে এখানটা। আর অন্য কোনো জায়গায় তো অবশ্যই প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা শহরেই দোকান থাকে, দোকানঘাট কিছু না কিছু। তো তোমরা যারা মিউজিক প্রেমী, যারা মিউজিক প্রেমী না, এখন প্রায় সবাই মানে গিটার বাজানোর চেষ্টা করে, দেখেছি আমি। আসলে ফেসবুক বা ইনস্টাগ্রাম বা তুমি যদি রিলস প্রেমী হয়ে থাকো তাহলে অবশ্যই দেখবে। আর যারা একটু গান টান পছন্দ করে, একটু স্লো মিউজিক পছন্দ করে, তারা তো সবাই মানে গিটার বাজাতে পারুক আর না পারুক, সবাই কিন্তু প্রায় একটা অন্তত ছবি পোস্ট করে গিটার নিয়ে। তোমাদের মধ্যে কে কে গিটার নিয়ে ছবি পোস্ট করেছে? আমি কোনোদিনও করিনি, আর আমার ওগুলোতে একদমই ইন্টারেস্টেড নেই, আমি একদমই ইন্টারেস্টেড নই ওগুলোতে। আসলে আমার যেটা শখ, আমি হলো কাপড় সেলাই করতে পছন্দ করি। আমি শেয়ার করবো তোমাদের সঙ্গে সেই সব ভিডিও। আসলে সময় হচ্ছে না দেখানো, আমি কিভাবে দেখাবো বুঝতে পারছি না। তো এই দেখো তোমরা এই দোকানটা, তোমাদের দোকানটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাবে। আর দেখো এখানে বাচ্চাটা কি দুষ্টুমি করছিল। তো এখানে আস্তে আস্তে সব গোছানো হয়ে যাচ্ছিল। এখানে দেখো চেয়ারগুলো সবাই বসে আছে বাইরে, এই যে বেলুনগুলো আসলে বেলুন দেখলে বাচ্চাগুলো, আর যখন এটা শুরু হয়েছিল না তখন এতগুলো বেলুন ফাটছিল ফটফট করে, মানে এমনকি পুজোর সময়তেও ফাটছিল। আমার একদমই মনে ছিল না তখন, আসলে আমার মোবাইলটা ব্যাগে ছিল, তো ব্যাগ থেকে বার করা হয়ে ওঠেনি। কিছু কিছু কাজ করতে হচ্ছিলো, যার জন্য বার করা হয়নি। দেখো ভাই কি সুন্দর হাসছে। তো আসলে আমি না বেলুন ফোলাতে পারি না, কারণ আমার দাঁতে একটু সমস্যা আছে, তো একটুখানি চাপ পড়লে খুব ব্যথা করে, যার জন্য আমার শঙ্খ বাজাটাও ঠিক মতো হয়ে ওঠে না, আর বেলুন ফোলানোটাও ঠিক মতো হয়ে ওঠে না। দেখো সবাই দেখছিল। আসলে আমি যে সবাই ভাবছিল আমি এমনিই করছিলাম, আমি যে মানে ভিডিও করবো এটা কেউ ভাবেনি, আমিও ভাবিনি। তারপরে আসলে আমি যখন রিল করতে যাচ্ছিলাম তখন আমার মনে পড়লো না একটা ভিডিও বানিয়ে নিই, আমার ভিউয়ার্সরা, আমার যারা বন্ধু আছে তারা দেখতে পারবে ওগুলো, তাহলে ইউটিউবে দেবো। তো সবাই দেখো বাচ্চাটা কীভাবে বসে আছে প্রসাদ খাওয়ার জন্য। ওকে আমি জিজ্ঞেস করছিলাম কি ফাটলো, বলে বেলুন ফাটলো। সবাই কি সুন্দর হাসছে।
এই ছোট ছোট মুহূর্তগুলো অনেক সুন্দর লাগে। আসলে একটা পুজো মানে একটা মনের ভীষণ বড় শান্তি। লজ্জা পেয়ে গেছে ও। পাতাটাকে অনেক সুন্দর লাগছে কিন্তু মোবাইলে, কিন্তু আসলে একটুখানি একটু পাতা তো পাতাই হয়, আবার কি।
তো এখানে তোমাদের দেখাচ্ছি এগুলো গিটার, কিন্তু গিটারের সম্পর্কে আমার সেরকম কোনো আইডিয়া নেই, কারণ আমি কোনোদিনও গিটার বাজাতে চাইতাম না আর কি। তো দেখো এখানে বিভিন্ন ধরনের গিটার আছে, তো কোনটাকে কি বলে সে সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, কারণ এগুলো সম্পর্কে আমি জানি না। তো এখানে দেখো এই যে বেলুনগুলো অনেক সুন্দর করে ভাইয়াটা সাজিয়েছে, দেখো প্রত্যেকটা ভাই। তো ওখানে আম পাতা লাগানো হচ্ছে দেখো। আর দোকানটা রাস্তার একদম ধারে, আর দোকানটা কিন্তু জলপাইগুড়িতে।
এবারে চলো ঘুরে ঘুরে দেখাই তোমাদের দোকানটা। এই যে ছোট ছোট গিটার, এখানে আসলে প্রাইস যে স্টার্ট হয় সেটা হয়তো 2500 থেকে, মানে 2500 থেকে, আর তারপরে ওপরে তো আছে। আসলে আমি জানতাম না প্রথম দিকে গিটারে এরকম প্রাইস হয়, আমি জানতাম গিটার মানে 24-25 হাজার টাকা। আসলে আমি কোনোদিন ওগুলো নিয়ে ভাবিনি গিটার নিয়ে, ওগুলো আমার মানে হবির মধ্যে ছিলই না গিটার ফিটার। আর আমি স্লো মিউজিক একদমই পছন্দ করি না, আমি সবসময় লাউড মিউজিক, নেহা কাক্কারের যে গানগুলো আছে আমার ওগুলো ভীষণ পছন্দ হয়, কেন জানি না আমার খুব ভালো লাগে ওগুলো শুনতে, লাউড মিউজিক যেগুলোকে বলে, মানে যেগুলো আর কি ফাংশনে চলে। এখন খুব সুন্দরভাবে প্রসাদ খাচ্ছে, সবে প্রসাদ খাচ্ছে, আমি সবার লাস্টে খাবো, মেয়ে মানুষ যেহেতু, মেয়ে মানুষরা সবই লাস্টে, প্রসাদও লাস্টে, যে কোনো জিনিসও লাস্টে। আর সবার কিছু যদি কম পড়ে, মেয়ে মানুষের আগে খাওয়া যায় না কোনো জিনিস। তোমাদের দোকানটা কীরকম লাগলো জানিও, আর কারা কারা জলপাইগুড়ি থেকে আছো আমাকে কিন্তু একবার জানাবে, ঠিক আছে? তাহলে আমি লোকেশনটা বলে দিতে পারবো, কারণ জলপাইগুড়ি না হলে লোকেশন চিনতেও পারবে না। আর এই দোকানটা এমন একটা জায়গা যে জায়গাটাকে অলমোস্ট সবাই চেনে জলপাইগুড়ির, একদম কদমতলা বাস স্ট্যান্ড পরে যে 4 নাম্বার ঘুমটি, এটা বললেও হয়ে যাবে। আর এই দোকানটা যেখানে না সেখানে আর কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের দোকান নেই, শুধু এটাই। বাকি আছে রঙের, তারপরে তোমার কলের যে পাইপগুলো পাওয়া যায় সেগুলো, বেসিন টেসিন এগুলোর আছে। তারপরে তার পাশে একটা কিন্তু বাইকের মেকানিক আছে, এটাগুলো অনেক সুন্দর, ওগুলো নিয়ে ছবি তুললে অনেক ভালো লাগবে। এই ভিডিওটা এই পর্যন্তই, টাটা সবাইকে, ভালো থাকো সুস্থ থাকো সবাই, টাটা।